থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট চারটি সেমিস্টারে ভাগ করা হয়েছে উচ্চ মাধ্যমিককে এবং তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ আজ দুপুর সাড়ে বারোটা থেকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে ফল প্রকাশ হবে এবং দুটো থেকে পর্ষদের দেওয়া অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দেওয়া নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটগুলিতে ফল দেখতে পারবেন পড়ুয়ারা। এবং আজকে এই ফল প্রকাশ হবে দুপুর সাড়ে বারোটায় এই ফল প্রকাশ হবে বলে জানা যাচ্ছে। সাংবাদিক বৈঠকের মাধ্যমে ফল প্রকাশ করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। পাশাপাশি উচ্চ যে ফোর্থ সেমিস্টার অর্থাৎ একেবারে সর্বোচ্চ পর্যায়ে উচ্চ মাধ্যমিকের তা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে চলেছে। আর তার আগে ছিল তৃতীয় সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে প্রথম ওএমআর এ পরীক্ষা নেওয়া হলো উচ্চ মাধ্যমিকে।
হুম,
ফলত সেই ওএমআর নিয়ে পরীক্ষার সময় বিতর্ক হয়েছিল, ছাত্রছাত্রীদের কিছু সমস্যার সৃষ্টি হয়েছিল। যদিও ছাত্রছাত্রীরা কিন্তু পরবর্তীকালে শিক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বলা হয় যে যেহেতু পরবর্তীকালে যারা স্টুডেন্টরা রয়েছেন চাকরি পরীক্ষার ক্ষেত্রে ওএমআর এ পরীক্ষা দেবেন, তো সেক্ষেত্রে এটি ইন্ট্রোডিউস করা হচ্ছে এখন থেকে এই ওএমআর পদ্ধতি এবং সফলভাবে সেই পরীক্ষা সম্পন্ন হয় তৃতীয় সেমিস্টার। আর তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ পর্ষদের দেওয়া নির্দিষ্ট ওয়েবসাইটে বেলা দুটো থেকে ফল দেখতে পারবেন পড়ুয়ারা। তার আগে সাড়ে বারোটায় হবে ফল প্রকাশ সাংবাদিক বৈঠকের মাধ্যমে।
নজর থাকবে সেদিকে একদম। রেশমিকে ধন্যবাদ জানাবো।